আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আমাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ার দেখতে পারবা সুজনরা কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। তা আমরা কিন্তু এই ম্যাচটা ফুললি জেতার চেষ্টা করব। আমি কিন্তু ক্যারেক্টার স্কিল এখানে অফ দেওয়ার চেষ্টা করলাম এবং দুইটা প্লেয়ার আমি অফ করে দিছি এবং আমার টিমমেটে বলতেছিলাম যে টিমমেট উপর থেকে রাশ দাও, ওরা কিন্তু উপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে এবং আমাদের প্লেয়ার কিন্তু একটা ডাউন হয়ে গেছে। আর এই সুযোগে কিন্তু আমি উপরে গেছি, আমার গান হাতে আসতেছিল না, আমি এখানে যে একটা শট লাগাই দিই এখানে কিন্তু ডাউন হয়ে যায় এবং ওদের টিমমেট কিন্তু আমায় ডাউন করে দেয়। এবং আমার টিমমেট ছিল অমিত, ওরে কিন্তু বলতেছি যে ভাই ওরে ফার্স্ট ফার্স্ট মারো। তা এভাবে কিন্তু দেখতে পারো যে আমরা প্রথম রাউন্ডটা কিন্তু একদমই নিয়ে নিছি, ঠিক আছে। আর আমাদের স্টিকও কিন্তু ছিল ভাই প্রায় বারো তেরো স্টিক ছিল, ঠিক আছে। আর দেখি যে এই ম্যাচটা আমরা জিততে পারবো কি না, ঠিক আছে। দেখতে পারবো যে আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু দেখতে পারবো, এই দেখো যে একটু নিচে যাই দেখতে পারবো নোবিতা এবং সি এস আর সুজন, এরা কিন্তু দুইজনেই পড়ে গেছে আমাদের ম্যাচে। আর মোটামুটি এদের কেডিও আছে। তা আমরা ম্যাচের ভিতরে চলে আসি। এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, আমি কিন্তু একটা হেডশট করে একদম একশো একত্রিশের করে দুইটা হেডশটে ডাউন ডাউন করে দিছি, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা হচ্ছে দ্বিতীয় রাউন্ডে চলে যাই। আমরা বারবার বলতেছিলাম যে ভাই এরা তো দাঁড়াইতেই পারতেছে না, সত্য কথা বলতে। তা এভাবে কিন্তু দ্বিতীয় রাউন্ড শেষ হয়ে যায় এবং আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এখানেও কিন্তু মনে করে যে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা চেষ্টা করি। আর এই দেখো উপরে উপরে প্লেয়ার, প্লেয়ারটা কিন্তু উপরে আছে, আমি কিন্তু একটা গুলো বসাইছি, নিচে একটা উপরে একটা। তা আমি একটা গ্রেনেড দিয়ে ট্রাই করতেছিলাম যে গ্রেনেড দিয়ে কিছু হয় কি না, তা এখানে দেখি যে কোনো ড্যামেজ খায়নি। তা ডান সাইডের যারা যেটা ছিল ওইটা মনে করে গ্লোয়াল ফাটাইতেছিল, আমি গ্লোয়াল বসাইতেছিলাম এবং একটা মনে করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম উপরেরটাতে। এখন দেখছি যে না, উপরেরটাও বের হয় না, নিচেরটাও বের হয় না। তা এই জুম করে দেওয়ার চেষ্টা করলাম যে দেখি না কোনোভাবে বের হচ্ছে না। পরে আমার টিমমেটকে বললাম যে দেখো ওই উপরেরটা দিয়ে রাশ দাও। তা ওরা মোটামুটি রাশ দেয়, একটা রাউন্ড করে ফেলে এবং আরেকটা কিন্তু আমি ক্লিয়ার করে দিই। দেখো অলরেডি কিন্তু ম্যাচ মেকিং করছে ওরা, কিন্তু আমাদের সাথে ম্যাচ মেকিং করছে, ঠিক আছে। ম্যাচ মেকিং করে কিন্তু ওরা নিজেরাই মাইর খাইতেছে ভাই। এরাই কিন্তু তোমার মনে করো যে তৃতীয় রাউন্ড শেষ হয়ে যায় এবং আমরা কিন্তু চতুর্থ রাউন্ডে চলে আসি। এবং আমি কিন্তু এখানে একটা গ্রেনেড মার ট্রাই করি উপর থেকে, দেখো উপরে কিন্তু একটা প্লেয়ার থাকে, আমি কিন্তু গ্রেনেড মার ট্রাই করি, দেখি কোনো ড্যামেজ খায় না কিনা, দেখি কোনো ড্যামেজ খায় না। সামনে যখনই যাই দেখি যে আমার প্লেয়ার নক হয়ে গেছে দুইটা, এখানে কিন্তু হেডশট দিয়ে একটা রাউন্ড করা দিই এবং আরেকটা প্লেয়ার থাকে, এটাও কিন্তু হচ্ছে। আর যখনই সামনে যাই তখনই দেখি যে পিছনে প্লেয়ার, আমি তো মনে করছি এখানে প্লেয়ার ছিল। তাই যাওয়ার পর দেখি এই যে দেখতে পারবা লাল এখানে গোলাল পিছনে। আমার টিমমেটে বলতেছিলাম যে রাজ দাও, ফুল রাজ দাও, ওরা কিন্তু এইভাবে আমরা পুরো ম্যাচ মিং করা ম্যাচ মাইরা দিলাম, ঠিক আছে। ওদের জাত শিক্ষা হয়ে গেছে, ওরা কোনোদিন আর ম্যাচ মিং করবো না। তারপরে আমরা গ্রুপে যে চেক দিতেছিলাম যে ম্যাচ স্টার্ট হবে কিনা, ঠিক আছে, আবার ম্যাচ স্টার্ট হবে কিনা, ঠিক আছে। আমরা কিন্তু বর্তমান ভালো একটা পজিশনে ছিলাম এবং আমরা সঙ্গে সঙ্গে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দেখতে পারবা যে আরেকটা ম্যাচে ঢুকে গেছে। আমরা বুঝতে পারছি যে ওরা মনে হয় মনে আবার ম্যাচ মেকিং দিবে, ঠিক আছে? ওরা কিন্তু দেয়নি। এই ম্যাচে পড়ে গেছে হ্যাকার ভাই, হ্যাকার পড়ে গেছে, কি হ্যাকার মজা পাবো ভাই। দেখো এখানে কিন্তু হ্যাকার আছে, ঠিক আছে? আমরা কিন্তু প্রথমে আমরা বুঝিনি যে আসলে হ্যাকার পড়ছে, ঠিক আছে? প্রথমে আমরা খেয়াল করিনি, আমরা তো মনে করছি যে ওরাই পড়ছে মনে হয়, ঠিক আছে? পরবর্তীতে আমরা এখানে যাই, দেখতে পারি যে এটা হ্যাকার, এবং ওই দেখো হ্যাকাররা কিন্তু দাঁড়ায় আছে, এই দেখো উপর থেকে দেখতে পারবা। তোমরা মনে করো যে আমি গ্রেনেড মার ট্রাই করতেছিলাম যে দেখি কিন্তু গ্রেনেডে যে একটা দুইটা ডাউন ডাউন হয়ে যায় তাহলে কিন্তু মনে করো যে ভালো একটা পজিশন চলে আসবো। তা আমি কিন্তু গ্রেনেডের একটা পজিশন খুঁজতেছিলাম যে গ্রেনেডটা কোথায় মারা যায়। ভাই কপালটা এমনই খারাপ, গ্রেনেডটা একদম দেওয়ালে লেগে চলে আসছে, এই দেখো দেখতে পারবা। আমার আমার উপরে গ্রেনেডটা লাগে, ঠিক আছে? আমার টিমমেট বলতেছে এখানে ফুল ডাউন, আমি এখানে খালি ভাই ধোয়ার মজা আসি, এই জায়গায় ধাপ করে হেডশট খাইয়া গেলাম, ঠিক আছে? কিছু বলার নাই। এই এই যে হ্যাকার দেখতে পারবা, এটাই হচ্ছে হ্যাকার, এ ডাব্লিউ এম হ্যাকার ভাই, এ ডাব্লিউ এম হ্যাকার, যা মারে সব রেট, যা মারে সব রেট। তা আমাদের স্টিক কিন্তু ভাই এই ম্যাচে চলে যায় নাকি আমরা এই ম্যাচ ঘুরাইতে পারি, তোমরা দেখতে পারবা। যাই হোক, আমরা কিন্তু এখানে গান ট্রাই করতেছিলাম এবং হোল্ড করার ট্রাই করতেছিলাম যে দেখি হোল্ড করে যদি একটা দুটো প্লেয়ার কমানো যায় তাহলে কিন্তু হ্যাকারকে মারানো যায়। আমি কিন্তু এটাই হচ্ছে আমার টিমমেটের সাথে কথাবার্তা বলতেছিলাম যে হোল্ড করো, সবাই হোল্ড করো, যেন আমরা ম্যাচটা জিততে পারি। তা এইভাবে কিন্তু ম্যাচ সে ম্যাচে শুরু হয়ে যায়। আমরা কিন্তু যাওয়ার ট্রাই, আমি কিন্তু যাওয়ারই ট্রাই করতেছিলাম যে যাবো, একটা একটা ডাউন করে আসবো, ঠিক আছে? এখানে কিন্তু আমি ফুল হোল্ড করতেছিলাম, আমার টিমমেট ওখানে কিন্তু আশি করে দেখতে পারবো, ওটা কিন্তু নক করে দিছে। আমি কিন্তু এখানে পজিশন খুঁজতেছিলাম যে পজিশন হইব যে দেখি মারতে পারি কিনা। তা এখানে কিন্তু কোনো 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 পজিশন পাইনি। এই যে এখানে একটা পজিশন ছিল, তা আমি মারার ট্রাই করি, কিন্তু দেখি যে না, কোনো এনিমি টেনিমি কিচ্ছু আসেনি। তা আমি এখানে আরও একবার গ্রেনেড নেওয়ার ট্রাই করি এবং পজিশন দেখতেছিলাম যে দেখি কোনোভাবে কোনো পজিশন মেলে কিনা। তা আমি আর সবাইকে পিছনে আসতে বলতেছিলাম, আর মনে করে যে সবাইকে বলতেছিলাম যে ভাই পিছনে আসো রাউন্ড করে। আমরা কিন্তু এটা নক করাই দিছে, আমরা কিন্তু এটা নক করে দিল, এই দেখো নক করে দিছে। আমি কিন্তু ভাই প্রচুর গালাগালি করতেছিলাম ওই সময়, ঠিক আছে? আমার রাগ প্রচুর উঠতেছিল, ঠিক আছে? কারণ হ্যাকারের যন্ত্রণা খেলা যেত না, এতক্ষণ দিয়ে হ্যাকার পড়েনি, এই ম্যাচে হ্যাকার পড়ে গেছে, ঠিক আছে? কিচ্ছু বলার নেই। এই দেখো হ্যাকার, এখানে ভাই দুই দুইটা হ্যাকার ছিল, দুই একাই কিন্তু পাঁচ হাজার পাঁচশোটা ম্যাচ নয় কিল লিটারালি। আমরা কিন্তু হচ্ছে সবাই বলি যে রিপোর্ট মেরা দাও, ঠিক আছে? আমরা কিন্তু জেতা ম্যাচ হাইরা যাচ্ছি। এখানে যদি ভালো প্লেয়ার পড়তো তাহলে কিন্তু আমরা ম্যাচ জিতে যেতাম, ঠিক আছে? গেরিনাকে কিচ্ছু বলার নাই ভাই, এই গেরিনাকে ঠিকও করবো না। আর আমরা এই ম্যাচ কিন্তু হাইরা যাই ভাই, তিনশো উননব্বই ছিল, নব্বই ছিল, উননব্বই চলে আসছে ভাই। ম্যাচ কিন্তু আমরা হারিয়ে যাই। পরে আবার স্টার্ট দিই, আবার এদের সাথে পড়ে যায়, দেখতে পারবা, ঠিক আছে? আবার পড়ে যায় পরের ম্যাচে, ঠিক আছে? আমরা ওরা কিন্তু আবার ম্যাচ মেকিং করে, ওরা কিন্তু যে দাদা দাদা গেমিং যে দাদা আসছে ওরা আসছে, ঠিক আছে? তা আমরা এখানে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আর এখানে কিন্তু দেখতে পারবো যে ড্যামেজটা ফুল চেষ্টা করি, যেখানে কোনো প্লেয়ার টেলেয়ার আছে কিনা, যে এবারও আমরা চার জিরো দেওয়ার ট্রাই করবো। তা এখানে দেখি যে কোনো প্লেয়ার নাই, এবং আমি কিন্তু হচ্ছে আস্তে আস্তে করে যাচ্ছি যে কোনো প্লেয়ার এলে ক্যারেক্টারগুলো অফ করে দেবো। এখানে দেখি এই যে সামনে একটা প্লেয়ার, আমার টিমমেট কিন্তু ফুল রাশ দিয়ে দেয়, আমি কিন্তু কিলটা নেওয়ার জন্য ভাই গিয়েছিলাম। হ্যাঁ, কিলটা নেওয়ার জন্য কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা দেয়। আর এখানে কিন্তু হচ্ছে ওদের একটা প্লেয়ার এই যে দাঁড়ায় আছে, আমার টিমমেটও কিন্তু নক করে দিচ্ছে। আমি একটা গ্রেড দেওয়ার ফুল ট্রাই করতেছিলাম এবং দেখি একশো উনআশির মতো লাগছে। আমি বললাম যে ভাই ফুল ড্যামেজ রাশ দাও। যখন রাশ দেওয়ার কথা বলছি তখনই ভাই এই প্লেয়ার একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে গেছে ভাই। তোমার মনে করো এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম দূর থেকে, দূর থেকে যখনই ড্যামেজ দেবো তখনই দেখি যে না ড্যামেজ হচ্ছে না। এবং আমরা কিন্তু প্রথমে এক রাউন্ডে জিতা যাই, ঠিক আছে। আমার প্লেয়ারগুলো কিন্তু ভালো খেলতেছিল, কিন্তু আমি খেলতে পারতেছিলাম না। যাই হোক, আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসি। দ্বিতীয় রাউন্ডে আমি গ্রেড মার ট্রাই করতেছি যে দেখি গ্রেড হয় কিনা। এবং আমি কিন্তু আমার টিমমেটটা যখনই বাঁচে দিয়ে দেবো তখনই আমরা ভাই বডি লাগাই দিয়েছি, একটা শট দুইটা শট ডাউন। এটা কোনো কথা? গ্রে গ্লোয়ালটা যদি আর একটা সেকেন্ড আগে লাগাইতে পারতাম তাইলে কিন্তু হয়ে যেত। যাই হোক, আমরা কিন্তু ওরা একটা ম্যাচ জিতে গেছে, আমরা একটা ম্যাচ জিতে গেছি, ঠিক আছে। আর আমার টিমমেট এপাশে মেসেঞ্জার ভাই কথা বলতেছে, তো গার্লফ্রেন্ডের সাথে কথা হইলেও এখানে কিন্তু আমি চিল্লাচিল্লি করতেছিলাম ভাই, ম্যাচের ম্যাচ বাদ দিয়ে তোমার মনে করো যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে আমি বলতেছিলাম যে দেখো ট্রাই করো, হইলে হবে না হইলে নাই। ও কিন্তু এখানে একটা ডাউন করে দেওয়ার চেষ্টা করে এবং ডাউন করতে পারে না। এই যে পিছন প্লেয়ার থেকে পিছন থেকে মনে করে যে কভার দিয়ে দেয়, ওয়ান বি ওয়ান ওয়ান হয়ে যায়। নেক্সট নেক্সট রাউন্ডে আমরা কিন্তু এখানে চলে আসি। এখানে কিন্তু আমরা একটা এডাব্লিউএম এর শট দিয়ে দেয় দাদা, আর দ্বিতীয় শটও দিয়ে দেয়। আমার টিমমেট কিন্তু ছিল পিছন থেকে, ঠিক আছে। ওরে বলি যে ভাই এডাব্লিউএম এর শটগুলো লাগাইতে দেখো, একটা না একটা কানেক্ট হয়ে যাবে। ও কিন্তু একটা শট লাগাই দিছে ভাই, দেখতে পাচ্তেছো, ঠিক আছে। আর আর ও কিন্তু ড্যামেজ খেয়ে গেছে, আর ও কিন্তু আরও একটা শট লাগাই দিছে। দুইটা প্লেয়ার কিন্তু নক আছে, আর একটা প্লেয়ার ছিল। তাই বললাম যে সামনের প্লেয়ারটা আছে দেখে খেলো, দেখে খেলো কিন্তু হয়ে যাবে। ও কিন্তু আমরা এসে রিভাইভ দিতেছিল। তা রিভাইভ যখনই দেওয়া হয়েছে আমি কিন্তু ফুল মেডি করি, এবং যখনই ফুল মেডি করা হয় ও কিন্তু এগুলো ক্লিয়ার দেওয়া দেয়। আর এনিমি টিমমেট এনিমি থেকে কিন্তু ভাই গ্রেনেড মারতেছে ওরে, ঠিক আছে। ও কিন্তু একদমই ডাউন হয়ে যায়। আমি ওকে বারবার বলতেছিলাম ভাই হোল্ড করো, প্লেয়ারটা মারা যাবে, আমি আগে মেডি করি। আমি প্লেয়ারটা কিন্তু এখন দেখিও নেই যে তিন নম্বর প্লেয়ারটা কই আছে, লাস্ট প্লেয়ারটা কোথায় আছে। তা আমি যখনই আগায় যাই ভাই তখনই দেখতে পারি যে ভাই ওই যে ওই যে দূরে দূরে দাঁড়ায় আছে, দূরে। আমি এখান থেকে কিছু গান টান নেই, মিনি ইউজে টিনিউজে নেই, যেন শর্ট রেঞ্জে খেলা যাইতে পারে। তা আমার টিমমেট বলতেছিল ভাই you can do it, তুমি পারবেই। তা আমিও ভাই ওই স্প্রিয়া নিয়ে গ্রেনেডটা মাইরা দেই, ঠিক আছে। গ্রেনেডটাতে কিচ্ছু নাই গ্রেনেডের মধ্যে। তা যখনই আমি সামনে আগায় যাই, আমি কিন্তু প্লেয়ার লোকেশন এখন পর্যন্ত জানি না, এখন পর্যন্ত জানি না। আমি প্লেয়ার লোকেশন কিন্তু খুঁজতেছি। আমি সামনে যাই, আমি ভাবছিলাম যে এখানে থাকবে, দেখি এখানে ভাববে। আমি ক্যাটেসগুলো অফ করে দিই, জাম্প শট দিয়ে দিই, ড্যামেজ খাই। আমি এখানে আরেকটা শট লাগাই দিই, ও ভাই মাইরা দিছি। যাই হোক, আমাদের কিন্তু টু চলে আসছে, ঠিক আছে, টু বাই ওয়ান চলে আসছে। আমরা কি ম্যাচ জিততে পারবো কি মনে হয় তোমাদের? ম্যাচ মেকিং করছে ভাই আমাদের সাথে, আমাদের সাথে ম্যাচ মেকিং করছে, ঠিক আছে। যাই হোক, ওদের আজকে শিক্ষা পাওয়া যাবে ম্যাচ মেকিং করার আসল মজা।
ভাই যা করো আর তাই করো, ঠিক আছে? ম্যাচমেকিং করার সময় অবশ্যই হার্ড প্লেয়ার নিয়ে ম্যাচমেকিং করবে। যদি মান সম্মানই না থাকে, ম্যাচ যদি হাইরাই যাও তাহলে কেমন ম্যাচমেকিং করলা, তাই না? জিনিসটা তো এরকম আসে গেল। যাই হোক, আমাদের রাউন্ড কিন্তু টু বাই ওয়ান চলে আসছে। আর আমরা কিন্তু দেখতে পারবো ওদের কিন্তু সর্বোচ্চ কিল করছে তিন নাম দাদা, দাদা দাদা বলতে পারো, ডিজি দাদা। আর আমাদের এখানে টিম সর্বোচ্চ কিল করছে। এখানে কিন্তু আমি গ্রেনেড মার্ক ট্রাই করতেছিলাম যে দেখি এক গ্রেনেডে যদি একটা বা দুইটা নক হয়ে যায় তাহলে কিন্তু একটা পজিশন বের হয়ে যাবে। আমি কিন্তু গ্রেনেড মার্ক ফুল ট্রাই করতেছিলাম। আর এখানে কিন্তু আমি এই যে গ্রেনেড মারা দিই, দেখি যে কোনো ড্যামেজ খায় না, ঠিক আছে, হালকা ড্যামেজ খায় না বললেই চলে। আর এখানে কিন্তু আমি একটা প্লেয়ারের সাউন্ড পাচ্ছিলাম, ঠিক আছে, সাউন্ড পাচ্ছিলাম। আর এখানে আমি গ্রেনেড ফ্লাশ মেরা দিই, যখন যখনই ফ্লাশ মেরা দিই তখনই দেখতে পাই এখানে একটা প্লেয়ার ছিল, আর এটাকে হেডশট মেরে ডাউন করে দিই ভাই। যখনই ডাউন করে দিই আমার উপর থেকে তখন মনে করে যে একটা প্লেয়ার ছিল, ও আমাকে ফুল রাশ দিয়ে দেয়। আমরা কিন্তু ওই রাউন্ড হাইরা যাই, ঠিক আছে। যখনই হাইরা গেলাম আর এই রাউন্ডে চলে আসছি। আর এখানে কিন্তু ফুল ড্যামেজ ট্রাই করি, উপরে কিন্তু প্লেয়ার ছিল। আর যখনই উপরে উপরে যা রাশ দেওয়ার চেষ্টা করি হাতের ডানে ডানে কিন্তু প্লেয়ারগুলো, এই যে আমি ক্যারেক্টার স্কিল অফ করে দিলাম, ডাউন হেডশট হেডশট মার ট্রাই করি, হেডশট লাগে না, এই তো বডি শটে কিল চলে আসছে। আমরা কিন্তু থ্রি বাই টু চলে আসছে বর্তমান। কিন্তু হচ্ছে এই যে এখানেও কিন্তু হ্যাকার ছিল, হ্যাকার তো না মানে প্লেয়ার লুকাই ছিল আর কি, সরি লুকাই ছিল। আমি কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং ড্যামেজে নক হয়ে যায়। এবং এখানে কিন্তু আমি গ্যাস মেরা দিই, যখনই গ্যাস মেরা দিই তখনই কিন্তু দেখতে পারবা যে ওদের কিছু দেখতে পারতেছ না। আর সামনে কিন্তু প্লেয়ার ছিল, এই সামনে প্লেয়ার ছিল একদম সামনে। আমরা কিন্তু এটাকেও রাশ মেরা মাইরা দিই, মাইরা দিচ্ছি। যাই হোক, এখন পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছিল তো লাইক কমেন্ট শেয়ার সবাই সব কিছু করো, ইনশাল্লাহ সাপোর্ট দাও, সাপোর্ট পাইবা।